আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসে হচ্ছে পুরান ঢাকা। এই পুরান ঢাকা সকালের দৃশ্যটা কেমন, তাও আবার হচ্ছে Nazira Bazar, যেখানে বিরিয়ানির হোটেলগুলা, কাচ্চি তেহারি এসবের হোটেলগুলা প্রায় সারা রাতই খোলা থাকে। তো এই জায়গার অবস্থাটা কেমন থাকে এই ভোর ভোর, সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হাজি বিরিয়ানি, মাত্রই খুললো, মানে সারা রাত বিজনেস করার পরে সকাল সকাল আরেক টিম খুলে ফেলেছে। আর কিছু কিছু আছে ওনারা রেডি হয়ে গেছে বিরিয়ানির শোরুমগুলো। আর এখন ঠিক বাজছে হচ্ছে প্রায় সাতটা। তো মেঘলা মেঘলা দিন হওয়ার কারণে আর অনেক মানুষজন বের হয়ে গেছে এখন। তো আপনারা যখন এই সাইডটা আসবেন তখন আসলেই দেখতে পারবেন পুরান ঢাকার যে দৃশ্যগুলো অনেক সুন্দর। তবে রাত্রের বেলায় অনেক যানজট থাকে। সকাল সকাল ভ্যানে করে সবজি, মাঠা সব কিছু বিক্রি করে। আর একটু বেলা গড়াতেই বিরিয়ানির যেই আসল চমক নাজিরা বাজারের, সেই চমক শুরু হয়ে যায়। আর Nazira Bazar মানে পুরান ঢাকায় সব থেকে বিখ্যাত জায়গা হচ্ছে বিরিয়ানির জন্য সব থেকে বিখ্যাত জায়গা হচ্ছে পুরান ঢাকার Nazira Bazar. এখানে আসলেই বিরিয়ানির যত আইটেম, কাচ্চি থেকে শুরু করে রেজালা যা বলেন সবকিছু এখানে পাবেন। এই যে এখন সব দোকানপাট খোলা শুরু হবে, একদম সারা রাত এখানে খাওয়া দাওয়া সবকিছু পাবেন। রাত তিনটা বাজেও নিউ টাউন থেকে, তারপরে অনেক দূর দূরান্ত থেকে ওইখানে মানুষ খাওয়া দাওয়া করতে আসে। আপনারা হয়তো জেনে অবাক হচ্ছেন যে রাত তিনটা বাজে, চারটা বাজে দোকান খোলা থাকে। আপনি যখন রাত তিনটা দুইটা বাজেও আসবেন, একদম গরম গরম কাচ্চি বিরিয়ানি খেতে পারবেন। এটা হচ্ছে Nazira Bazar. আর পুরান ঢাকার ঐতিহ্যই হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি মূলত হচ্ছে ইরানি খাবার, তারপরে হচ্ছে মুঘল আমলের প্রসিদ্ধ খাবার, সেটারই এখানে পরম্পরা ধরে রেখেছে ওনারা। আর এই পুরান ঢাকার মতো অন্যান্য জায়গায় এত কাচ্চি বিরিয়ানি বা তেহারি পাওয়া যায় না। এখানে যতটা ফেমাস, এক নামেই জানে যে Nazira Bazar কাচ্চি বিরিয়ানি সব কিছুর জন্য বিখ্যাত।
আর এখানে আছে হচ্ছে বিউটি লাচ্ছি, হাজি বিরিয়ানি, তারপরে গ্র্যান্ড নবাব, আরও অনেক নামি দামি অনেক বিরিয়ানির হোটেলগুলো আছে। আপনারা আসলেই দেখতে পারবেন। এখন তো তাও মোটামুটি ফাঁকা, কিন্তু একটু পরে শুরু হবে মানে একদম যানজটে ঘেরা শহর, অনেক ভিড়। আর রাত দশটার পর থেকে মূলত বিরিয়ানির বেচা কিনা শুরু হয় কাচ্চির। আর এত ব্যস্ত নগরী, এখন হয়তো দেখলে ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু রাত হতেই একদম যানজটে পরিপূর্ণ হয়ে যায়, পা ফেলার জায়গা থাকে না। আর প্রাইভেট কার এসব নিয়ে তো কখনোই ঢুকবেন না, কারণ একটা সিএনজি রিক্সা চলাচলই মুশকিল হয়ে যায়, বিশেষ করে রাত্রে। একটা জায়গা মানে ধাপ ফেলানোর জায়গা থাকে না। অত রাতে এসে তো ভিডিও করা সম্ভব না, যদি কোনোদিন সম্ভব হয় তাহলে রাতের দৃশ্যটা আপনাদের দেখাবো। তো সকাল সকাল যেহেতু বের হয়েছিলাম, পুরান ঢাকার দৃশ্যটা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অনেকে সচরাচর দেখা হয় না সকালে পুরান ঢাকার অবস্থা কেমন থাকে। অবশ্য সকাল সকাল ঘুম থেকে ওঠা ভালো। এ সময় অনেকে অফিসে যেতে চান না, বলেন যে এত সকালে অফিস হয় নাকি। তো সকালবেলা অফিসে গেলে হয় কি, আপনার শরীর মন ভালো থাকে আর আল্লাহ একটা বরকত দান করে। আর বেলা করে যখন দোকান খুলে, কারণ হচ্ছে তারা অনেক রাত পর্যন্ত দোকানদারি করে, এই জন্য তাদের দোকানটা সব কিছু খুলতে লেট হয়ে যায়। এই হলো মূল কারণ। আর ঢাকা শহরে ম্যাক্সিমাম মানুষ রাত দুইটা বাজে একটা বাজে ঘুমায়, তো সেই ক্ষেত্রে সকালবেলা উঠতে না পারাটাই স্বাভাবিক। আবার অনেকে আছে যে ফজরের নামাজ পড়ে আবার ঘুমায়, তো সেই ক্ষেত্রেও আর কি উঠতে কষ্ট হয়। তো যাই হোক, আমাদের উচিত সকাল সকাল ওঠা। জায়গাটা মূলত হচ্ছে, আপনি যদি নিউ টাউন হয়ে আসেন তাহলে মালিবাগের এখান দিয়েও আসতে পারেন, তারপরে শাহবাগের এখান দিয়েও আসতে পারেন, তারপরে মূলত বংশাল এরিয়া, এটা বংশালের পাশেই Nazira Bazar. এটা একদম খাস পুরান ঢাকা, আগা সাদেক রোড, এগুলো সব পুরান ঢাকা এরিয়া। আপনি যখন এখানে আসবেন তখন দেখলেই বুঝতে পারবেন যে আসলেই পুরান ঢাকা কেমন। যদিও পুরান ঢাকা বলতে যে একটু পুরোনো পুরোনো বাড়ি থাকবে, একটু জমিদার বাড়ি টাইপের বাড়ি থাকবে, এগুলো আছে ভিতর সাইডে, কিন্তু যুগে যুগে আধুনিকায়নের ছোঁয়া পেতে পেতে পুরনো যে বাড়িগুলা ওগুলো আর কি ভিতর দিকে রয়ে গেছে, এখন সব সামনের দিকে ম্যাক্সিমামই নতুন বাড়িঘর। তবে পুরান ঢাকার মানুষের যে কালচারগুলা এগুলো রয়ে গেছে আগের মতোই। ওনারা অনেক খাওয়া দাওয়া পছন্দ করে, ভোগ বিলাস বেশি পছন্দ করে। তো অনেক শব্দ, বেলা যত বাড়ছে তত গাড়ি ঘোড়ার চাপ বাড়ছে, শব্দ বাড়ছে। এখানে সবাই স্কুল কলেজে বাচ্চাদের রেখে তারপরে সবাই কেনাকাটা করছে, সবজি থেকে শুরু করে সবকিছু। এটা হচ্ছে বংশাল এরিয়া। মুরগি, সকাল সকাল টাটকা টাটকা মাছ, কত ধরনের মাছ। বাচ্চাদের স্কুল কলেজে বাবা মা যারা অভিভাবক আছেন ওনারা রেখে দিয়ে তারপরে এখানে বাজার সদাই করে তারপরে বাসায় যান ওনারা। সকাল সকাল এখানে সবজি, মাছ সবকিছুর পাশাপাশি আপনার প্রয়োজনীয় পোশাক, তারপরে হচ্ছে গামছা, লুঙ্গি সবকিছু এক জায়গাতে পেয়ে যাবেন। আর হচ্ছে এটা এটা মূলত বংশাল। আপনি যখন তাঁতি বাজারের এখান দিয়ে আসবেন এখানে জিজ্ঞাসা করলে হবে বংশাল কোনটা। তবে এখন যে বংশালের চিত্রটা দেখছেন এটা কিন্তু একটু বেলা হলে আর থাকবে না, কারণ আশপাশের সব দোকানপাট খুলে যাবে। দেখেন এখন সব দোকানপাট বন্ধ, সব কিছু বন্ধ। এই জন্য বেলা হওয়ার আগেই আপনারা আসলে এই চিত্র দেখতে পাবেন। তবে যখন বেলা হয়ে যাবে তখন আসলে কিন্তু এই চিত্র দেখতে পাবেন না। ওই Naya bazar এই সাইডটা মূলত হচ্ছে Naya bazar যে চত্বরটা আছে, বংশাল Naya bazar, এই চত্বরের এরিয়া। আর আমি এখন হচ্ছে ঢুকলাম হচ্ছে Naya bazar যে মেইন বাজার, সবজি বাজার, মাছ বাজার, সেই বাজারের ভিতরে। দেখি বাজারের চিত্রটা কেমন আপনাদের তুলে ধরি। আপনাদের তো ওই সাইডটা দেখালাম, এই সাইডটা দেখাই দেখি। যারা মুরগি ব্যবসায়ী আছেন ওনারা রাত্রে এখানেই ঘুমিয়েছিল। তো বাজারে আসলে সকাল সকাল সবকিছুতেই বরকত আছে। তো আমরা যাই আর কি ওদিকে, সবজি বাজার। ধীরে ধীরে বাজারের মধ্যে গোল্ডেন লাইট, যেহেতু এখনো সূর্য মামা এখনো উদয় হয়নি ঠিকঠাক মতো, মেঘলা মেঘলা আকাশ। এই হচ্ছে বাজারের চিত্র।
আর এলো জাতীয় মাছ পাঙ্গাস।
হ্যাঁ, জাতীয় মাছ পাঙ্গাস।
কেজি কত এগুলা?
ওই এক দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ। এগুলো হচ্ছে দুইশো বিশ। আর ওই পাশে মিডিয়ামটা, ওটা ওটা একশো আশি।
ওটা একশো আশি টাকা কেজি।
সকাল সকাল ভাবতে পারেন বাজারের এমন দৃশ্য যে টাটকা টাটকা মাছ সব বিভিন্ন জায়গা থেকে চলে আসছে, সারা রাত ট্রাকে করে আসছে, হয়তো বরফজাত করা ছিল, আর এখন ওনারা নিয়ে এসে কেবল বেচা বিক্রি শুরু করেছেন। বাজার সবে বসা শুরু করেছে, যেহেতু অনেক মানে একরকম ভোরবেলায় বলতে গেলে। আর হচ্ছে এখানে বড় বড় মাছ, বিশাল বড় আকৃতি। এটা কি কাতল মাছ কি চাষের নাকি নদীর?
না, এটা বিলের আর আড়াই বিলের।
বিলের। এ হচ্ছে বিলের মাছ, ওনার কাছে পাওয়া যাচ্ছে বিলের মাছ। এই Naya bazar এর যে বাবুবাজার যে ব্রিজটা, ব্রিজের মুখের এখানে আসলেই কিন্তু এই Naya bazar টা আরো কাছে, মানে রাস্তার এপার আর ওপার। তাহলে এই বাজারের যে কেনাকাটা আপনারা সেরে নিতে পারবেন এখান থেকে। চলেন সামনের দিকে যাওয়া যাক। কেবল বাজার সেজে গুজে পরশা সাজিয়ে বসছে, রেডি হচ্ছে সবাই। সাইডটা দেখি ওনারা মাছগুলোকে বরফজাত করছেন। ও ইলিশ, এই যে আমাদের জাতীয় মাছ ইলিশ। কেজি কত চলছে ভাইজান?
সকালবেলায় এত হট কেন?
এটা তো মনে হয় ইয়া এক কেজির বেশি আছে। কত? ষোলো সতেরোশো, দুই হাজার। ও এই কি চাঁদপুরের নাকি? হ্যাঁ, এগুলো হচ্ছে চাঁদপুরের ইলিশ, দুই হাজার টাকা আর কি কেজি ওনারা ডাকছেন। হয়তো দাম দর করলে দু একশো এদিক ওদিক হবে এই আর কি। তো চলেন, মধ্যবিত্তের জন্য দুই হাজার টাকার ইলিশ মাছ একদম মনে হচ্ছে যেন সোনার হরিণ, অসম্ভব। যারা মধ্যবিত্ত, বিশেষ করে নিম্নবিত্ত, গরিব, এখন উচ্চবিত্তদের জন্য এসব বহন মানে ইলিশ মাছ কেনাটা একরকম মনে হচ্ছে যেন স্বপ্নে, স্বপ্নের মধ্যেই ভেজে খেয়ে মনে তৃপ্তি নেওয়াই ভালো এখন যে অবস্থা চলছে ইলিশের দামের। মাছ আসলো নাকি? মাছ আসলো? কি মাছ এগুলা?
এই যে
ওই যে ভ্যানে করে দেখছেন যে ওনারা মাছ কেবলই নিয়ে আসলো। কোন বাজার থেকে, কোন আড়ত থেকে আসলো? ও যাত্রাবাড়ি, তারপরে আরো অনেক আড়ত আছে, বিভিন্ন আড়ত থেকে এই মাছগুলো ওনারা নিয়ে আসেন। আবার অনেক সময় হয় কি যে ঢাকার বাইরে থেকেও বিলের মাছগুলো ওনারা নিয়ে আসেন, নিয়ে এখানে বিক্রি করেন। আর এই যে আমরা চলে আসছি হচ্ছে Naya Bazar মেইন স্পট। ডান দিকে চলে গেল হচ্ছে কদমতলী, পোস্তগোলা, শ্রীনগর, পদ্মা সেতু। আর যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাবুবাজার ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে পার হয়ে গেলেই আপনারা মাওয়া যে ইলিশ খাওয়ার জন্য আপনারা অনেকে পাগল, মাওয়া যেতে চান, এই রাস্তা দিয়েই যেতে হবে আপনাদেরকে। এখান দিয়ে মুন্সিগঞ্জ, শ্রীনগর, ফরিদপুর সব সব জায়গা যেতে পারবেন। আবার ওই জুরাইন হয়ে যাত্রাবাড়ি হয়ে যে পোস্তগোলা ব্রিজ আছে হাসনাবাদের সাইডটা, ওই ব্রিজ দিয়েও কিন্তু আপনারা মাওয়া যেতে পারবেন, এখান দিয়েও যেতে পারবেন। যারা আর কি তাঁতিবাজার, তারপরে হচ্ছে এই যে কি বলে এটা গুলশান, এইসব জায়গা থেকে যান, তারা এই সাইড দিয়েও যেতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি দেখানোর জন্যই আর কি বাবুবাজার যে ব্রিজটা এখানে উঠলাম। তো এর পাশে হচ্ছে আপনারা হয়তো জানেন না, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা মিটফোর্ড হসপিটাল যেটা, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মানে এক পাশ, আর ওই পাশটাই হচ্ছে মেন ভবন। তো আপনারা জেনে রাখবেন যে আপনাদের সুবিধার্থে আমি বলে রাখছি, এই মিটফোর্ড হসপিটাল এটা হচ্ছে পুরান ঢাকায় অবস্থিত। আপনারা বাবুবাজার ব্রিজের পাশেও হয়, আবার Naya bazar এর পাশেও ধরে, আবার বুড়িগঙ্গা যে নদী আছে, বুড়িগঙ্গা নদী, এর পাশেও ধরে। আবার ওই সাইড থেকে হচ্ছে আপনি চকবাজার থেকেও যদি আসেন, ওই সাইড দিয়েও, মানে অনেক দিক দিয়ে আর কি মিটফোর্ড হসপিটাল আসা যায়। তো এখানে আর কি আপনারা জেনে রাখবেন যে মিটফোর্ড হসপিটাল এটা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মূলত, কিন্তু সবাই মিটফোর্ড হসপিটাল নামেই চিনে। তো চলেন আজকে অনেক হলো, এখন বাসায় যাওয়া যাক। সকাল সকাল পুরান ঢাকার চিত্র আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, আর বন্ধু বান্ধব সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন। আসসালামু আলাইকুম।